আচ্ছা, প্রথমেই বলি, ভিডিওটা যখন চুজ করে নিয়েছেন এন্ড অবধি দেখতে থাকুন, ভীষণ মজা লাগবে। ভীষণ না হলেও একটু হলেও আপনারা মজা পাবেন। আমি আজকে বিরিয়ানি রান্না করেছিলাম, তাও আবার আমার কলেজের বান্ধবীদের জন্য, ঠিক আছে? তো ভিডিওটা এন্ড অবধি দেখুন।
অনেস্ট রিভিউ দেবে, ঠিক আছে?
একদম সিরিয়াসলি সিরিয়াসলি অনেস্টলি একদম, কারণ আমি একদম খাওয়ার পটু, ঠিক আছে?
এই যে ওকে ভালো করে শোনা,
একদম অনেস্টলি দারুণ হয়েছে, একদম একদম একদম।
খুব সুন্দর হয়েছে,
ভিডিও করছি বলে নয়, সত্যি কথা একদম।
না ভিডিও করছি বলে না, সত্যি আমি খেয়ে নিয়েছি, সত্যি আলাদা টেস্ট লাগছে,
দারুণ টেস্টি হয়েছে।
দোকানের থেকে বেটার, দোকানের থেকে।
অনেস্ট রিভিউ, অনেস্ট রিভিউ তো এই যে এ দেবে, এ হচ্ছে খাবার ভীষণ ভালো জানে, মানে
আমি এখনো খাইনি, আমার রুবু খাচ্ছে তো।
আমার বর খুব ভালো মানে এ করতে জানে। যদি যেইটা যেইটা খারাপ হবে।
চলুন তাহলে বিরিয়ানিটা কিভাবে রান্না করলাম আর কত তাড়াহুড়োই করেছি সেটা তো মানে বলে বোঝানো যাবে না, যারা ছিল আমার সাথে তারাই জেনেছে। তো আমি চালটা 1 কেজি নিয়েছি, এটা আমি ভিজিয়ে রেখে দিলাম সাইডে। আর 1 কেজি আমি মাংসও নিয়ে চলে এসেছি। এর মধ্যে দিলাম লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন দিলাম পরিমাণ মতন, আর দিয়েছি লেবু, তার সাথে একটু সর্ষের তেল মাখিয়ে রেখে দিয়েছি। চিকেনটা আমি আগের দিন থেকেই মানে আমার তো প্ল্যানিং ছিল যে ওরা আসবে, তো আগের দিন থেকে চিকেনটা আমি নিয়ে এসে রেখে দিয়েছিলাম। আমার না বাড়ির সামনাসামনি কোনো বাজার হাট নেই, মানে অনেকটা দূরেই যেতে হয়, ভিতরের দিকে তো বাড়িটা, তাই রোড সাইড থেকে অনেকটাই ভেতরে। তো এখানে চিকেনটাও ম্যারিনেশন করে রেখে দিয়েছি। জলটা আমি আগে থেকে বসিয়ে দিয়েছি, জলটা ফুটে এলে আমি একটু গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলার মধ্যে আমি দিয়েছি জিরে, মরিচ, এমনি জিরে দিয়েছি, তেজপাতা আর এলাচ, লং। তো নুন দিয়ে আমি ওটাকে ফুটতে সময় দিয়েছি। এই যে আমি এখানে দেখাচ্ছি আপনাদেরকে, মানে বলার চেষ্টা করছি ইশারায় যে চালটাকে খুব ভালোভাবে মানে ধুবেন না, মানে ভালোভাবে ধুবেন না বলতে ভালোভাবেই ধোবেন, <laughs> মানে চটকে চটকে ধুবেন না, নাহলে কি হবে চালটা যে আধ ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম চালটা কেটে যাবে। তবুও আমার চালটা একটু সামান্য মানে কেটে গিয়েছিল। আর আমি তো আগেই বললাম যে আমি খুবই তাড়াহুড়োই করেছি। বাড়িতে বাচ্চা থাকলে মানে যা হয় সেই অবস্থাটা মানে সবাই জানে। তার উপর আমার বাড়িতে একজন অসুস্থ মানুষও আছেন, আমার শাশুড়ি মা। তো কোনো ব্যাপার না ওইটা আমার জন্য। তো সব কিছু নিয়ে ভালোভাবেই আমার হয়ে গিয়েছিল। তবে আমি যে ডিম সিদ্ধ করতে দেবো, কাজু কিশমিশ দেবো, এগুলো সব ভুলেই গিয়েছি। আমি ভেবেছিলাম খুবই প্রপারভাবে আপনাদের মানে বিরিয়ানির রেসিপিটা দেবো, কিন্তু কিছু মানে সেই যে ভাগ্যে না থাকলে যা হয়। তো ভিডিও যখন স্টার্ট করেছি, চ্যানেল যখন শুরু করেছি, আমি প্রপার বিরিয়ানির রেসিপি কোনো একটা মানে ভিডিওতে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? আপনারাও কমেন্ট করে বলবেন, আর আপনারা আমার কথা শুনে বুঝতে পারবেন যে আমি সবসময় অনেস্টলিভাবেই মানে কাজ করার চেষ্টা করি। আমার মানে ওইসব মানে পছন্দ না, মানে উল্টোপাল্টা মিথ্যে কথা বলা এগুলো, কারণ আমি মানুষের সঙ্গে একটা ভালো রিলেশান এখানে তৈরি করতে এসেছি, এখানে আমার বাজে ব্যবহার করা বা মানে ওইসব জিনিসটা পছন্দ না, তাই না? তো এখানে আমি মাংসগুলোকে ভেজে নিয়েছি আর চালটাকেও আমি দেখিয়ে দিয়েছি। দেখুন চালটা আমার এখনও হয়নি, চালটা এখনও মানে ভাতটা এখনও চালই রয়েছে। তো হালকা লাল করে এখানে মাংসটাকে ভেজে নেবেন। মাংসটা ডিপ ফ্রাই করছি ঠিকই, কিন্তু হালকা লাল করছি, মানে জাস্ট রং ধরবে মাংসটার মধ্যে, আর এখানে বেশি লাল করবে না, না হলে কী হবে মাংসটা না জুসি টাইপের হবে না। আর এখানে আমার চালটা দেখুন হয়ে গেছে, বেশ মানে হাত দুটো আঙুলের সাহায্যে টিপলে ওটা হালকা মানে নরম লাগছে, তখন আপনারা চালটা নামিয়ে নেবেন। যেমন হচ্ছে 70%, সবাই বলে যে 70% হচ্ছে সিদ্ধ হলে নামাবেন। তবে হ্যাঁ, চালটা যদি মিলে রাখেন না তাহলে নিচে থেকে ভাবটা আপনার কি হবে, মানে কোনো থালায় মিলে রাখলে ওটা আরও ভালো, তখন আপনার চালটা নরম হবে না। তবে আমার চালটা ওই গামলিটায় ঢেলে দেওয়ার জন্য একটুখানি নরম হয়ে গিয়েছিলো। আর তার সাথে সাথে তো মানে আমি সঙ্গে সঙ্গে বিরিয়ানিটা করেছি, আমার বান্ধবীরা চলেও এসেছিলো, মানে ভাতটাও হয়েছে আর আমার বান্ধবীরাও চলে এসেছিলো। আর ওরা যেহেতু প্রথমে এসেছিলো বলে আমাকে রোড সাইডে গিয়ে দাঁড়িয়ে থাকতে হয়েছিলো, মানে সব কিছু কাজ আমি একসাথে হ্যান্ডেল করছিলাম। আর আলুটা যে আমি করলাম না প্রপার মানে 100% কুক করে নিয়েছি কড়ার মধ্যেই, তার সাথে একটু লেবু ঝরিয়ে দিলাম, দুটো যে একটা গোটা লেবু দিয়েছি, একটা মানে তিন ভাগ করেছি লেবুর, এক ভাগ দিয়েছি আমি মাংসের মধ্যে আর দু ভাগ দিয়েছি এই আলুটার মধ্যে। এটা করলে না এত সুন্দর আলুটার টেস্ট হয়, আর সেটা যদি চন্দ্রমুখী আলু হয় আরও সুন্দর টেস্ট হয়। আর যেহেতু এটা নতুন আলু, ঠান্ডা হয়ে গেলে তো একটু গিটলি গিটলি হয়েই যায়, এটা আমাকে বলার কিছুই নেই, সকলেই জানে, একটা বাচ্চাও জানে। তো ধিমে আঁচে আমি পেঁয়াজগুলোকে ভেজে নিয়েছি। আর পেঁয়াজগুলো ভাজার সময় আপনারা চেষ্টা করবেন একরকমভাবে কাট করার, যেটা বেরেস্তা করা হয়। তো এখানে একটা মশলা করলাম, এখানে মশলার মধ্যে আমি গরম মশলা করেছি ওই সামরিচ, সাজিরে, এমনি জিরে, এলাচ আর লং। আর ওটা আমি বাড়িতেই মানে কাঁচা মশলাটা করে নিয়েছি, আর বেশি কিছু মশলা ইউজ করিনি, ওই জিরে গুঁড়ো আর একটু আর বিরিয়ানির মশলা। তো এখানটা আরেকটা পেস্ট করছি, দই নিয়েছি, পুরো দইটাই নিয়ে নিয়েছি ভাঁড়ে, আর তার সাথে ধনে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কাকে মিশিয়ে বেশ ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। হাতে খুব কম সময় ছিল, ওরা চলে এসেছিলো। আর একটা জিনিস বলা হয়নি, আমি এখানে তেজপাতা আর শুকনো লঙ্কার ফোড়ন দিয়ে পেঁয়াজটাকে লাল হতে দিয়ে ওই আদা রসুন বাটাটা দিয়ে দিয়েছিলাম। আর আদা রসুন বাটাটা তো সকলেই জানে যে এটা অবভিয়াসলি দিতেই হয়, এটা দেখিয়েওছি আমি এক ভিডিওতে, দেখেছেন নিশ্চয়ই, বলা হয়নি। তো ভেজে রাখা মাংসগুলো যখন মানে এটা কষানো হয়ে গিয়েছে মশলাটা, তখন আমি এই মাংসটা দিয়ে দিলাম। মাংসটা দিয়ে বেশিক্ষণ আর এখানে নাড়াচাড়া করতে হবে না, ব্রয়লার পোলট্রি মুরগি বেশিক্ষণ মানে সময় লাগে না সিদ্ধ হতে, সে যতই বড় বড় হোক। আর বেশি ঘাঁটাঘাঁটি করলে সেটা তো ভেঙে যাবে, আর ভেতরে বেশি যদি কষানো হয়ে যায় না সেই জুসি ব্যাপারটা থাকবে না, জাস্ট মাংসের একটা কাঁচা গন্ধ আর মশলার কাঁচা গন্ধটা চলে গেলেই বুঝতে পারবেন। আর কি করে বুঝতে পারবেন জানেন, এই যে তেলটা ছেড়ে দিল, তখন আপনারা ভাববেন যে মশলাটা আমার হয়ে গেছে। আর বিরিয়ানির মধ্যে আমি সবসময় না দুধ দিই, হয় গাই দুধ দিই আর না হয় আমুল দুধ দেওয়ার চেষ্টা করি। আজকে বিরিয়ানিটার টেস্ট কিন্তু অসাধারণ হয়েছিল, আমার কাছে তো খুবই ভালো লেগেছে। তো আমি আমুল দুধটা এখানে ইউজ করেছি। আজ মানে এখন যেহেতু শীত নেই আর, এই জন্য মানে দুধটাও কমে এসছে, আমার বাড়িতে অতটা ছিল না। তো এখানটা একটু নুন আর বিরিয়ানি মশলাটা দিয়ে আমার রেডি করে নিয়েছি। আর ওখানে দেখছেন 3 চামচ আমি চিনি দিয়ে গরম জল ঢেলে আমুল দুধটাকে মিশিয়ে রেখেছি। আচ্ছা, এখানটায় আপনি দেখুন, আপনারা দেখুন, এখানে আমি যে হাফ চাল ছিল, হাফ থেকে একটু কম চাল এখানে নিলাম। আমি আজকে দুটো লেয়ারে করব। হ্যাঁ, তো মাংসটা অর্ধেক এখানে দিয়ে দিচ্ছি, তার সাথে এবারে আলুগুলো দেব, অর্ধেক আলু দেব। আপনারা চাইলে এখানে ডিমটাকে সিদ্ধ করে ভেজেও দিতে পারেন, মানে যেটাকে বলা হয় বাংলা ভাষায় ডিম লাল, মানে গোদা বাংলায় ডিম লাল করে দিতে পারেন। তো আমি তো ভুলেই গিয়েছিলাম, তো আপনাদের বন্ধু বান্ধবীরা আসলে ভুলবেন না, যদি বাচ্চা থাকে সে ভুলতে বাধ্য, কোনো ব্যাপার মানে ওটা হবেই। তো এখানে বেরেস্তাটা দিয়ে, পেঁয়াজ বেরেস্তা দেওয়ার পরে আবার কিছুটা চাল আমি এখানে দিয়ে দিচ্ছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে একটুখানি আমার চালটা হালকা ভেঙে গিয়েছে, হালকা, কারণ ওই সময় না অনিন্দিতা ফোন করে দিয়েছিল, আমার বান্ধবী ফোন করেছিল। তারপরে আমার ফোনটা আমি যেহেতু ভিডিও করছিলাম আর মানে সব কিছুটা একলা হাতে সামলাচ্ছিলাম, ওই জন্য একটু প্রবলেম হয়ে গিয়েছিল। তো সেটা আমার বাড়িতে সকলে অ্যাডজাস্ট করে নেয়, কোনো মানে অসুবিধে হয়নি। আমার বাড়ির লোকেরাও খুবই ভালো, যে এটা হয়ে গিয়েছে বলে আমাকে কিছু বলবে এ করবে তা না। আমার শ্বশুরমশাই শাশুড়ি মা সবই অ্যাডজাস্টেবল, ঠিক আছে। তো এখানটায় আমার সব কিছু চালটা আমি আবার দুটো লেয়ার করে চালটা দিয়ে দিলাম, তার সাথে যা বেরেস্তাটা ছিল ওটা দিয়ে দেওয়ার পরে একটু ধনেপাতা দিয়েছি। আর ঝাল তো আমার দেখেছেন অতটা দেওয়া হয়নি, তাই জন্য আমি উপর থেকে একটু হালকা কাঁচা লঙ্কা ছড়িয়ে দিলাম। অনেকে দেয় কাঁচা লঙ্কা, আবার অনেকে দেয় না। তো এখানটায় বাকি যে দুধটা ছিল আমুল দুধটা, ওটা দিয়ে দিয়েছি। আর না, আর এখান থেকে আপনারা উপরে বিরিয়ানি মশলাটা ছড়াতে পারেন, আমি তখন ভাতের সাথে ছড়িয়ে রেখেছিলাম। আরেকটা জিনিস বলা হয়নি, ভাতটা যখন একটু হালকা ঠান্ডা করবেন না, তখন একটু তেল মাখিয়ে রেখে দেবেন, দেখবেন অসাধারণ টেস্ট হয়। আর যদি গোলমরিচ গুঁড়োটা দেন তখন আরও ভালো হয়। তো আমার তো ওইসব কিছুই দেওয়া হয়নি, তো তবুও বলছি। আর আমি কেওড়া জল, গোলাপ জল এগুলো ব্যবহার করিনি, কারণ বাড়িতে আমার অত পছন্দ করে না। আর আমি দিতাম হয়তো, মানে তাড়াহুড়ো তো না একদম মনে নেই। আর আমি না গল্প করতে করতে, আমরা মানে সবাই মিলে গল্প করতে করতে বিরিয়ানিটা আমি বানিয়েছিলাম। ওরা এসেছে, আমি তখন আদা রসুন ছাড়াচ্ছি, মানে এখনও আমার রেডি হয়নি। আমি ওদেরকে একটু তাড়াতাড়ি ডেকেছিলাম, কারণ বান্ধবী তো অনেক দিন পর দেখা হচ্ছে, একটু বেশি করে গল্প করব তবেই তো ভালো লাগবে না।
অনেস্ট রিভিউ দেবে, ঠিক আছে?
একদম সিরিয়াসলি সিরিয়াসলি অনেস্টলি একদম, কারণ আমি একদম খাওয়ার পটু, ঠিক আছে?
এই যে ওকে ভালো করে শোনা,
একদম অনেস্টলি দারুণ হয়েছে, একদম একদম একদম।
খুব সুন্দর হয়েছে,
ভিডিও করছি বলে নয়, সত্যি কথা
না ভিডিও করছি
সত্যি
একদম।
বলে না, একদম আমি খেয়ে নিয়েছি ওই জন্য, ভিডিও করছি বলে সেই জন্য না,
সত্যি
এখানে আমার শাশুড়ি মাও খেতে বসে।
পুরো একদম আলাদা রকম,
সত্যি আলাদা টেস্ট লাগছে,
দারুণ টেস্টি হয়েছে।
দোকানের থেকে বেটার, দোকানের থেকে।
অনেস্ট রিভিউ তো এই যে এ দেবে, এ হচ্ছে খাবার ভীষণ ভালো জানে, মানে আমার বর খুব ভালো মানে এ করতে জানে।
আমি এখনো খাইনি, রুবু খাচ্ছে তো।
যদি যেইটা খারাপ হবে ও খারাপই বলে দেবে।
খাও খাও রুবু, কেমন হয়েছে বলো?
না মানে ভিডিও করছি বলে যে ও মানে মিথ্যে কথা বলবে এরকম না। আর আমি সবসময় অনেস্ট রিভিউ দেওয়ার চেষ্টা করি ভিডিওতে, মিথ্যে কথা বলে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কি নেবে?
কোনো লাভ নেই আমার।
পেঁয়াজ নেবে?
না আমার ভিডিওটা দেখে কেউ যদি মানে বিরিয়ানিটা করে,
এই তো মাংস আছে, এই তো মাংস, ওই তো মাংস
না না সিরিয়াসলি এটা কিন্তু নতুন ট্রিক্স, মানে আমি
হ্যাঁ বল
ভালো লাগছে, খুব সুন্দর, মানে আলুটারই আলাদা রকম একটা আলাদা টেস্ট পাচ্ছি, আর দোকানের থেকে অনেক বেশি বেটার টেস্ট
না হেলদি, এটা হেলদি, এটা একদম
না,
ভেঙে গেছে, দেখতে পাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ চালটা একটু একটু ভেঙে গেছে। আর ও তখন না ফোন করেছে, ও তখন ফোন করেছে,
টেস্টটাই নেই।
হ্যাঁ হ্যাঁ, তুই যখন বললি যে
আমি ভাত গড়াবো তুই রাখ, আমি ফোনটা এ করছি।
দেখে তোমার দোষ দিয়ে দিল।
এইসব বানানোর সময় কি কেউ
না না আমি দোষ দিইনি।
না না।